2018 সালে ত্রিপুরা সরকার পরিবর্তনের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কৃষি ক্ষেত্রকে অগ্রাধিকার দিয়ে কৃষকদের অনেক বেশি উৎসাহিত করে তুলেছিলেন। কৃষিক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে নিজেদের স্বনির্ভর করে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। আর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের দেখানো এই পথ অনুসরণ করে কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের কৃষক চন্দ্র বিজয় জমাতিয়া তেলিয়ামুড়া সড়ক লাগোয়া খোয়াই নদী সন্নিহিত নিজের পৈতৃক প্রায় 1.5 কানি জমিতে কাঁকরোলের সঙ্গে সঙ্গে ড্রাগন চাষ করে চলেছেন। তিনি তার জমির একটা অংশে চাষ করেছিলেন কাঁকরোল, আর আরেকটি অংশে চাষ করেছেন ড্রাগন। তিনি জানিয়েছেন, সরকারের তরফে কিছুটা সহযোগিতা পেয়েছেন, আর বাকিটা করেছেন সম্পূর্ণ নিজের উদ্যোগে। তিনি আশাবাদী, এ পরিশ্রম একদিন সার্থক হবে, আর এই উদ্যোগ স্বাবলম্বী করে তুলবে তাকে।
না, এটা তো আমরা ধরেন না 2018-তে পরে আমাদের মাননীয় এই মুক্তিদাতা আমরা স্যার বিপ্লব দেব, তার চিন্তা ধারণাই আমরা কিন্তু আমি নিজের ব্যক্তিগততে মানসিক নিলাম, কারণ যাহাতে যখন তে নিজে পাওয়ের মধ্যে নিজেই দাঁড়াইতে পারো, যখন তে এটাই আমার তা মানসিক লইয়ে কিন্তু এইগুলা আমি স্মরণ করছি। এরপরে তার উদ্যোক্তাতেই আমাদের সরকারের এগ্রিকালচার থেকে কিছুটা আমার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই জন্য আমি এই ড্রাগন ফ্রুটগুলা করেছেন। আশা করি অবশ্যই আমার যে মনের আশা আকাঙ্ক্ষা আছিল, এটা অবশ্যই আমি পূরণ হইব বলে আমি আশাবাদী।
তো এই ড্রাগন চাষের প্রশিক্ষণ আপনি কোত্থেকে নিলেন?
প্রশিক্ষণ মানে আমি কিছুটা এই বেনিফিশিয়ারি আছিল অনেক জায়গাতে মধ্যে আমি কিছুটা দেখেছি। এর মধ্যে প্রশিক্ষণ কিছুটা আমাদের এই এগ্রিকালচার তরফ থেকেও কিছুটা আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু আমি এই চাষগুলা বর্তমানে করা হইতেছে। আশা তো 100 বার 100% আশাবাদী আছে। যখন তে এইগুলা তো আমি ওখানে বর্তমান তো এতটুকু তো আমার নিজস্ব ব্যক্তিগত তো এতটুকু জানি না, কিন্তু ডাক্তারের অনুপাতে হিসাবে আমরা সব থেকে শরীরে লেগে বলে কিন্তু রক্ত লেগে সব থেকে ভালো। এর মধ্যে সুগার, ডায়াবেটিস এগুলা বলে নিয়ন্ত্রণ করে। এটা তো আমি তো নিজস্বভাবে তো কিন্তু পরীক্ষা করতে পারিনি। যদি আশা করি যদি এসব যদি সত্যি বাস্তবের মধ্যে যদি সমাজের মধ্যে চলে, তাহলে অবশ্যই আমি লাভবান হব।
ড্রাগন চাষ রীতিমতো উজ্জীবিত করে তুলল কৃষক চন্দ্র বিজয় জমাতিয়াকে। এখন অপেক্ষা শুধু স্বাবলম্বী হওয়ার। Syandan TV.